Hello বাগানপ্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ি আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে আপনাদের সাথে একটা সিমের পরিচয় করিয়ে দেব। এটি হচ্ছে চ্যাপ্তা সিম। তো এই সিমটি আমি এবছর প্রথম রোপণ করেছি। অসম্ভব সুন্দর এবং খেতেও অনেক সুস্বাদু। তাছাড়া বড় যে বিষয়টা সেটি হলো যে আমরা যারা শীতপ্রধান দেশে অল্প দিনের সামার গার্ডেনিং করি, আমাদের জন্য সবগুলো ভ্যারাইটি যেন খুব খাটো জাতের হয় এবং হাইব্রিড হয়, সেদিকটাই আমরা প্রধানত খেয়াল রাখি। আমি সেটি চিন্তা করেই এই বছর প্রথম এই সিমটি রোপণ করেছি। এই দেখুন মাটি থেকে এই যে এখানে তার এই যে গোড়াটা, এই যে মাটি থেকেই কিন্তু ধরাটা শুরু হয়, এই যে দেখুন। এবং খুব সুন্দর একটা সিম। এই সিমটির যে গঠন সেটা হচ্ছে আমাদের দেশে হাতিকানি বা সিলেট অঞ্চলে যেটাকে গোয়ালগাদ্দা সিম বলে তার চেয়ে একটু ছোট। এই যে দেখুন একটু ছোট, এবং গোয়ালগাদ্দা সিমটা হয় একটু সবুজ এবং এটি হচ্ছে একটু লাল, অল্প লাল, বেশি না, এই যে। এবং এই সিমের বীজটি আমি প্রথম সংগ্রহ করেছিলাম এবছর সামারে, তারপর এটি রোপণ করি। আমি প্রথমত তো এই সিমটি বাংলাদেশেই হয় সবচেয়ে ভালো, কিন্তু এই শীতপ্রধান দেশ ইংল্যান্ডে কতটুকু হবে সেটি আমার ধারণা ছিল না, যার জন্য আমি প্রথম বছরে বেশ চিন্তার মধ্যে ছিলাম যে এর ফলনটা কেমন হবে বা এর পরিচর্যা কেমন। তো এটি আমার কাছে মনে হয়েছে যে ইপসা ওয়ানের মতোই এটি ফলনটা, অর্থাৎ ইপসা ওয়ান যেরকম একদম গোড়া থেকে আসে ঠিক তেমনি এই চ্যাপ্তা সিমটিও কিন্তু গোড়া থেকে ধরা শুরু হয়। তার চেয়ে বড় যে বিষয়টা সেটা হলো এই সিমটি আপনার গাছ জার্মিনেট হওয়ার পর পাঁচচল্লিশ থেকে পঁচপান্ন দিনে আপনি এই গাছ থেকে সিম হারভেস্ট করতে পারবেন। এবং এই গাছগুলো খুব বেশি বড় হয় না, যতটুকু ইপসা ওয়ান হয় ঠিক ততটুকুই। তো এখানে আমি প্রায় দশটার মতো গাছ রোপণ করেছিলাম। এই ভ্যারাইটিটি আমি এই প্রথম যেহেতু লাগিয়েছিলাম, তো আমাকে অবশ্য খুব বেশি চিন্তার মধ্যে পড়তে হয়েছিল যে এই শীতপ্রধান দেশে আসলে আমি সবসময় ইপসা ওয়ান এগুলোর উপরই ভরসা রাখি, আর যেহেতু নতুন ভ্যারাইটি এটি কতটুকু মানানসই হবে এই শীতপ্রধান দেশে। যাই হোক, আমি বুঝতে পেরেছি এবছর, আগামী বছর আর একটু বেশি রোপণ করব। আর সিমগুলো দেখেন কত চমৎকার এই সিমগুলো। আজকে আপনাদের সাথে নিয়ে আমি এই চ্যাপ্তা সিম হারভেস্ট করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কয়েকটা সিম আমি আগামী বছরের জন্য রেখে দেব, যেখান থেকে আমি বীজ সংগ্রহ করব। এই যে দেখেন, আমার কাছে এই সিমটা মনে হয় যেন গোয়ালগাদ্দা, যেটা সিলেট অঞ্চলে, সেই গোয়ালগাদ্দার একই ফ্যামিলি একটা ভ্যারাইটি, তবে এটি ওই গোয়ালগাদ্দার মতো এতটা বড় হয় না, একটু ছোট থাকে। এই যে দেখুন, তো এই সিমগুলো আজকে হারভেস্ট করলাম। আর এই যেগুলো একটু, এই যে যেগুলো একটু বড় দেখতেছি, আর ভিতরে যে বীজগুলো আমার কাছে মানে পুক্ত মনে হচ্ছে, সেগুলো আমি আগামী বছরে বীজ সংগ্রহের জন্য রেখে দেব। তো এরকম যে সিমগুলো ওই যে উপরে আছে আরও, এগুলো আগামী বছরের জন্য থাকবে। খুব বেশি বীজ আসলে একটা প্যাকেটে ছিল না, যার জন্য আমি খুব বেশি গাছও এখানে রোপণ করতে পারিনি, কয়েকটা গাছ রোপণ করেছিলাম। তো এগুলো খাওয়ার জন্য হারভেস্ট করলাম, আর বাকিগুলো বীজ সংগ্রহের জন্য রেখে দিলাম। এখন ইপসা টু হারভেস্ট করব, চলুন। তো এগুলো হচ্ছে এই ইপসা টু। ইপসা টু এটাও একটা ভালো সিম, বিশেষ করে আমরা যারা শীতপ্রধান দেশে সামার গার্ডেনিং করি আমাদের জন্য ইপসা ওয়ান এবং ইপসা টুটা অনেক ভালো, অল্প দিনে আসে। তো আজকে আমি এই যে চ্যাপ্তা চ্যাপ্তা যে সিমটি, অর্থাৎ সিলেট অঞ্চলে যদি আপনারা এটাকে আরও সহজ করে বলেন যে চ্যাপ্টা সিম, অর্থাৎ গোয়ালগাদ্দা সিমের চেয়ে একটু ছোটো, প্রথম যেটি আমি রোপণ করেছিলাম এবছর আমার বাগানে সেটি হারভেস্ট করলাম। পাশাপাশি আমি এখানে ইপসা টু যেটা সেটি হারভেস্ট করেছি, আর কয়েকটা করলা হারভেস্ট করেছি। আর এখন আপনাদেরকে দেখাবো বাগানে কয়েকটি নাগা গাছের কি অবস্থা। পাশাপাশি ওই যে দেখেন টমেটো, এখানে আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে এখান থেকে এবছরে আমি অনেক টমেটো হারভেস্ট করেছি। শুধু এই যে মাঝখানে যে গাছটা, এই গাছেই ছিল দেড়শের একশো পঞ্চাশটার উপরে, দেড়শোর উপরে টমেটো ছিল। আর সবগুলো টমেটোই কিন্তু আমি পাকা অবস্থায় হারভেস্ট করেছি, একটা টমেটো কিন্তু আমি কাঁচা হারভেস্ট করিনি। আর বাকি যে টমেটোগুলো দেখতেছেন এই যে পাকতেছে একের পর এক, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এত সুন্দর টমেটো এখানে পেকেছে, এই যে দেখুন, মনে হয় যেন গ্রিন হাউসের ভিতরে। এই যে দেখুন, তো এখানে যে দেখতেছেন, এখানে আমার বেশ কয়েকটা নাগামরিচের ভ্যারাইটি রয়েছে, তার মধ্যে এটি একটি ভ্যারাইটি। এই যে দেখেন, এটাও অনেক ঝাল একটা নাগামরিচ। এবং বাকি এই যে যেগুলো লাল হয়ে গেছে এগুলো থেকে আমি বীজ সংগ্রহ করতে পারবো। আর লাল হওয়ার আগে এই যে মরিচের কালারটা যদি একটু দেখাই, এই যে দেখেন এরকম এখানে আছে এই যে তিনটা, এই তিনটা কিন্তু পুরোপুরি রেডি বীজ সংগ্রহ করার জন্য। এখানে আছে আরেকটা ভ্যারাইটি, এই যে দেখুন, এটার মধ্যে ফ্লেভার যেটা ঘ্রাণটা অনেক বেশি, চমৎকার একটা মরিচ। আর এই পাশে আছে একটা, এই যে দেখেন, এই মরিচটা কিন্তু আপনাদের সবার পরিচিত। এটা হচ্ছে স্কচ বনেট, অর্থাৎ আফ্রিকান যে নাগামরিচ আমরা বলি। বিশেষ করে যারা শুটকির তরকারি, প্রবাসের মাটিতে যারা শুটকির তরকারি রান্না করেন বা সিলেট অঞ্চলে যারা শুটকি শিরা বলেন, সেটিতে কিন্তু এই মরিচটি দেওয়া হয়। অর্থাৎ এই মরিচটির অনেক বেশি ঘ্রাণ, যেটা ফ্লেভার বলে, আর ঝালটা তো একেবারেই কম। তো এই হচ্ছে সেই ভ্যারাইটি। এটার মধ্যে দুটা ভ্যারাইটি হয়, একটা ইয়েলো এবং একটা রেড। আপনারা যারা দোকান থেকে এগুলো কিনেন আপনারা জানেন যে দুটা ভ্যারাইটি, ইয়েলো এবং রেড। তো এটি হচ্ছে আমার ইয়ে রেড যেটা, এই যে। আর এই মরিচটি যে বীজ, সেটি কিন্তু আমার নিজের বাগানের বীজ থেকে আমি এই চারাগুলো করেছিলাম। তো এখান থেকে কয়েকটা আমরা হারভেস্ট করেছি, আরও কিছু করব, আর বাকিগুলো থেকে আমি বীজ সংগ্রহ করব। আর এখানে আছে আরেকটা, এটিও একটা ভ্যারাইটি যাকে স্কচ বনেট বলে। তো এই স্কচ বনেট নিয়ে আপনাদেরকে যদি একটু বলি, এটি এই হচ্ছে কাঁচা অবস্থায়, এই যে দেখুন, এটা হচ্ছে এখনও কিন্তু রেডি হয়নি। রেডি হওয়ার পর এই যে এরকম লাল হয়ে যাবে। লাল হওয়ার পর কিন্তু এটি আপনি শুটকি তরকারিতে দিতে পারবেন এবং তখন এটার ফ্লেভার আসে। এখন আপনাদের নিয়ে যাবো গ্রিন হাউসের ভিতরে, সেখানে যে মরিচের গাছগুলো আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাবো, চলুন।
তো এখন আপনাদেরকে আমার গ্রিন হাউসের ভিতরে নিয়ে আসলাম। যারা এই মরিচটি চেনেন ঠিক আছে, যারা চেনেন না তাদেরকে বলছি আপনাদেরকে, এটি হচ্ছে আজিচারা পিতা, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে দামি যে মরিচটি, এই মরিচটি হচ্ছে এটি। এটি মূলত পেরুতে হয়, এটা পেরুর একটা ভ্যারাইটি। অসম্ভব ঘ্রাণ এই মরিচটির, আর জাল নাগামরিচের কাছাকাছি। আর এই যে দেখেন, তারপরে এই যে দেখেন এখানে একটা ভ্যারাইটি আমি এবছর প্রথম রোপণ করেছিলাম। তো এটি যদি একটু দেখাই আপনাদেরকে, এটা তিন ইঞ্চির মতো লম্বা হয় নাগাটি, আর সাইজে অনেক বড়, খুব ফ্লেভার এবং জাল। আর পাশাপাশি আরও এই যে দেখেন প্রচুর এখানে আছে। আর এই যে মাটির মধ্যে আমি যে লাউ রোপণ করি, এই দেখুন এটা চিনি লাউ। তারপরে এখানে আছে আরও। আর ওই যে উপরে যে লাউগুলো মাচার মধ্যে, এই যে দেখুন। তো সময় তো ভিউয়ার আজকে এ পর্যন্তই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।